নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে দেবন্ময় অ্যাডভেঞ্চারে স্বাগত জানাই। আরেকটি ভীষণ আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে গিয়েছি। আজ আমি আপনাদের নিয়ে যাব শান্তিনিকেতন। শান্তিনিকেতন হলো ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বোলপুর শহরে অবস্থিত। আপনারা খুব সহজেই কলকাতা হাওড়া স্টেশন থেকে চলে আসুন বোলপুর শান্তিনিকেতন স্টেশন। স্টেশন থেকে বাইরে বেরিয়েই আপনারা যে কোনো টোটো বা অটো যোগে খুব সহজেই চলে আসতে পারেন এই রবীন্দ্র সংগ্রহশালা বা উত্তরায়ণ কমপ্লেক্সের সামনে। আসুন আমি আপনাদের সমস্তটাই দেখাই। এখানে দর্শক প্রতি প্রবেশ মূল্য 100 টাকা আর ছাত্রপতি 10 টাকা। তার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের আইডেন্টি কার্ড দেখাতে হয়। আর বৈকাল 4:30 পর্যন্ত এখানে টিকিট পাবেন। সঙ্গে করে কোনো ব্যাগ নিয়ে প্রবেশ করতে পারবেন না। আপনাদের নির্দিষ্ট জায়গা রয়েছে, সেখানে ব্যাগ রেখে দিয়ে যেতে হবে বা সমস্ত ব্যাগ আপনাদেরকে দেখাতে হবে এখানে। আসুন আমরা ভিতরে যাই এবং সমস্তটাই আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে থাকুন। টিকিট চেক করিয়ে আমরা সোজা চলে গেলাম রবীন্দ্র মিউজিয়ামে। এই রবীন্দ্র মিউজিয়ামে আপনারা সঙ্গে করে মোবাইল নিয়ে যেতে পারেন, কিন্তু ছবি তোলা নিষেধ। সঙ্গে কোনো প্রফেশনাল ক্যামেরা আপনি ক্যারি করতে পারবেন না। বাম দিকে জুতা রাখার জায়গা রয়েছে, এখানে আপনাকে জুতা খুলে ভিতরে প্রবেশ করতে হবে। এর ভিতরে রবীন্দ্রনাথ ঠাকুরের নানান স্মৃতিবিজড়িত জিনিস এবং ব্যবহৃত জিনিস, নোবেল পুরস্কার যে পেয়েছিলেন সেই নোবেল আছে, যদিও সেটি অরিজিনাল নেই, এখন ডুপ্লিকেট এখানে রয়েছে। আপনারা দেখতে পারেন নোবেলটি কীরকম ছিল। শান্তিনিকেতন হলো ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বোলপুর শহরের একটি পাড়া। পাড়াটি মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন এবং তার পুত্র রবীন্দ্রনাথ ঠাকুর তাকে আরও বিকশিত করেছিল। এখানে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় অবস্থিত। রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা এবং সেখানে তার অবস্থানের ফলে শান্তিনিকেতন একটি বিশ্ববিদ্যালয়ের শহরে পরিণত হয়। 2023 খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান লাভ করে শান্তিনিকেতন। এখন আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বাড়ির সামনে এসে উপস্থিত হয়েছি, যেটির নাম হচ্ছে উদয়ন। ভীষণ সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা, তার মধ্যে এই বাড়িটি অতুলনীয় দেখতে, সুন্দর সুসজ্জিত।
আমি আপনাদের সমস্তটাই দেখানোর চেষ্টা করব। দেখুন, যতটুকু দেখানো সম্ভব আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করব। এখানে সব সময় 24 ঘন্টা সিকিউরিটি গার্ড রয়েছে, সেইভাবে ক্যামেরা করার সুযোগ নেই। তবুও আমি যতটা সম্ভব বাড়ির ভেতরটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিতরে তো প্রবেশ অধিকার নেই, বাইরে থেকে যতটুকু দেখানো যায় সেইটুকুই আমি আপনাদের দেখাবো। দেখুন, বাড়ির ভিতরটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এরপরে ওই বাড়ির পাশেই রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত একটি গাড়ি রয়েছে, যেটি আমি আপনাদের এখন দেখাচ্ছি। দেখুন, কাঁচ দিয়ে ঘেরা একটি ঘরের মধ্যে এখনও এই গাড়িটি ট্যুরিস্টদের জন্য রাখা রয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি, গাড়ির নাম্বার WBA 8689। ভীষণ সুন্দর, এরকম একটি জিনিস দেখতে পেয়ে একটা রোমাঞ্চকর ব্যাপার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ব্যবহার করতেন এই গাড়িটি, সেটি আপনাদের দেখাতে পেরে আমার নিজেরও ভালো লাগছে। যে সকল বন্ধুরা এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, এই আশা রাখি। এই গাড়িটির পাশেই একটি ছাপার মেশিন আমাদের চোখে পড়লো, এই দেখুন, এটি আপনাদের দেখাচ্ছি। এরপরে আমরা সম্পূর্ণ শান্তিনিকেতনের পুরো জায়গাটি ঘুরে দেখাবো আপনাদেরকে এবং বিস্তারিত আপনাদের জানাবে আমাদের গাইড। আপনারা দেখতে থাকুন, ভিডিও স্কিপ করবেন না, অবশ্যই দেখতে থাকুন।
এদিকে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, মাটির বাড়ি, খেরের চাল, মধ্যেখানে একটা তাল গাছ। এখানে কবিতা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর বসে চার লাইন, যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, যে কবিতাটা, ওই কবিতাটা রবীন্দ্রনাথ ঠাকুরের গাছের তলায় বসে লিখেছিলেন। পরবর্তীকালে তখন একটা গাছ যেমন হয়, সে গাছের তলায় বসে এমনি সিম্পল একটা কবিতা বানিয়েছিলেন। তখন এই বাড়িটা ছিল না। পরবর্তীকালে নন্দলাল বোস উনি এই বাড়িটা বানিয়েছিলেন। হ্যাঁ, নাম দিলেন ফালধ্বজ। এখানে বসবাস করছেন তেজসচন্দ্র সেন। এই কোভিডের আগে এখানে মঙ্গলবার দিন আর বৃহস্পতিবার দিন বাড়িটা খোলা হয়।
এখন খোলা হয় মঙ্গলবার বৃহস্পতিবার খোলা?
না, কোভিডের আগে। কোভিডের পর থেকে এটা পুরোপুরি বন্ধ।
কোভিডের।
এদিকে দেখুন, একটা বলা হয় এটা একটা উপাসনা গৃহ। 1891 সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনের মধ্যে একটা ব্রাহ্ম সমাজের মন্দির বানিয়েছিলেন। কোনো জাতভেদ ছিল না। শুনতে পাচ্ছেন তো?
সব ধর্ম মানুষ এসে এখানে প্রবেশ করে এখানে প্রার্থনা করতে পারবেন। না এটা হিন্দু ধর্মের না মুসলিম ধর্মের, কোনো ধর্মের কোনো ক্ষেত্র নেই মন্দিরটার ভেতরে, নিরাকার। সব ধর্ম মানুষ প্রতি সপ্তাহে বুধবার দিন সকাল 6টা থেকে 7টা 1 ঘন্টা এখানে প্রার্থনা করা হয় হাত জোর করে। যে যার ঈশ্বরকে ডাকেন সে তার ঈশ্বরকে যে প্রতি সপ্তাহে সকালবেলা এখানে হাত জোর করে এখানে প্রার্থনা করতে পারবেন। আপনারা চাইলেন আপনারা এন্ট্রি করতে পারবেন। একটা কন্ডিশন আছে না, আপনি যে ড্রেসটা পরেছেন ওই ড্রেস আপনাদেরকে অ্যালাউ করবে না। তার জন্য ছেলেদের ধুতি পাঞ্জাবি পা প্যান্ট সাদা হতে হবে, মেয়েদের লাল পাড় সাদা শাড়ি কিংবা হলুদ শাড়ি পরে তবে এখানে প্রবেশ করতে পারবেন। 1891 সালে যখন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজের মন্দির বানিয়েছিলেন, 16টা গেট আছে লোহা ফ্রেম দিয়ে বানানো। যে গ্লাস দেখছেন বেলজিয়াম গ্লাস, টালি দেখছেন ইটালিয়ান টালি। তখনকার জামানাতে খরচ হয়েছিল 25,000 টাকা মন্দিরটা বানাতে। বাংলা সিনেমা তো দেখেন আপনারা কম বেশি করে সবাই দেখেন। পোস্ত সিনেমা নাম শুনেছেন? পোস্ত সিনেমাটা এই মন্দিরটার মধ্যে শুটিং হয়েছিল। একটা সিনেমা শুটিং পারমিশন দিয়েছিল, যেটা বলা হয় যে রবি ঠাকুর নাম দেয়নি শান্তিনিকেতন। সর্বপ্রথম 1872 সালে মহর্ষি দেবেন্দ্র ঠাকুর এসেছিলেন। 1863 সালে শান্তিনিকেতন একটা বাড়ি বানিয়েছিলেন। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার নাম ছিল শান্তিনিবাস, মাটির বাড়িটা। পরবর্তীকালে এই বাড়িতে বসে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বাড়িটার নামকরণ করেছেন শান্তিনিকেতন। জায়গাটা হচ্ছে বিশ্বভারতী, শহরটা হচ্ছে বোলপুর শহর। এই সব বোলপুর শহরের মধ্যে তিনটে ধর্মীয় বানানো আছে বাড়িটা, হিন্দু, মুসলিম, গির্জা, কোনো জাতভেদ নেই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িতে বসে 80% গীতাঞ্জলি বইটা লিখেছিলেন। বাকি 20% উনি লন্ডনে, কলকাতায়, বাংলাদেশে বসে কমপ্লিট 100% কমপ্লিট হয়ে যাওয়ার পর উনি বিশ্ব নোবেল পেয়েছিলেন। কলকাতা জোড়াসাঁকো যে বাড়িটা দেখবেন লাল কালারে, শান্তিনিকেতন যে বাড়িটা আছে এটা ইয়েলো কালারের বাড়ি। এই যে শান্তিনিকেতনের মধ্যে আপনাদের দুটো জায়গা দেখালাম, একটা হচ্ছে উপাসনা মন্দির, একটা হচ্ছে শান্তিনিকেতন বাড়ি। আর একটা পয়েন্ট দেখাচ্ছি, শান্তিনিকেতনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ব নোবেল যখন পেয়েছিলেন, স্থানীয় বাসিন্দা, কলকাতা বাসিন্দা, দেশ বিদেশ থেকে রবি ঠাকুরের সাথে সাক্ষাৎ করার জন্য ছুটে এসেছিলেন। ওনার বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এখানে একটা অনুষ্ঠান শুরু করেছিলেন। এই যে বলা হতো না শান্তিনিকেতন পৌষ মেলা, নাম তো শুনেছেন? এইটাকে পুরনো মিলন মেলা বলা হয়। শান্তিনিকেতনে পুরনো মিলন মেলা মাঠ, জায়গার সংখ্যা তো খুবই কম। মেলার সময় এখানে লাখ লাখ টুরিস্ট মেলা দেখার জন্য এখানে আসেন। তখন এইখান থেকে মেলাটা নিয়ে যাওয়া হয়েছে ওইখানে ভুবনডাঙ্গার মাঠে, ওটা দেখাবো আপনাদের। ছাতিমতলা, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর কলকাতা থেকে যখন রওনা দিয়েছিলেন শান্তি খোঁজার জন্য পালকিতে করে যখন এসেছিলেন, তখন কোনো যে জায়গার মধ্যে নামকরণ ছিল না। অনেক জায়গায় উনি আশ্রয় নিয়েছিলেন, শান্তি কোনো জায়গায় পায়নি। এরকম করতে করতে উনি তারাপীঠে পৌঁছেছিলেন। তারাপীঠে পৌঁছানোর পর ওনার সাথে সাক্ষাৎ হয়েছিল বামাখ্যাপার সাথে। বামাখ্যাপাকে জিজ্ঞেস করেছেন যে বন্ধু, অনেক জায়গায় আমি বললাম তো বিশ্রাম কোনো জায়গাতে পাইনি, শান্তি কোনো জায়গায় পাইনি, তো এমন একটা জায়গা বলতে পারো যেখানে শান্তি পাওয়া যায়? উনি বললেন তারাপীঠ থেকে আমাদের শান্তিনিকেতন 61 কি 60 কিলোমিটার রাস্তা। উনি বললেন শান্তিনিকেতন চলে যান, ভুবনডাঙ্গা এই জায়গার নামকরণ ছিল তার আগে।
এসেছিলেন এই জোড়া ছাতিম।
এখন নাম হয়েছে ছাতিমতলা।
হ্যাঁ, এই যে যেটা মাঝখানে দেখতে পাচ্ছেন গাছটা, এই গাছটা হচ্ছে ছাতিম গাছ, যেটা 1 টাকা মূল্য দিয়ে 20 বিঘে জায়গা উনি কিনেছিলেন। এই ছাতিমতলা শান্তিনিকেতন বাড়ি উপাসনা মন্দির, এই হচ্ছে ছাতিমতলা। ওই দিকে দেখতে পাচ্ছেন মোটামুটি যে গাছগুলো আছে ওটা পাটা ভবন, ওটা ওই দিক দিয়ে দেখাবো। এই গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাতিম গাছ, কোন যে গাছটা, হ্যাঁ।
ছাতিম
আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, যে রবীন্দ্রনাথ ভবন বলা হয়। এখানে মিউজিয়াম, 6খানা বাড়ির মধ্যে 5খানা বন্ধ আছে, একটা বাড়ি খোলা আছে, যেটা উত্তর নারায়ণ বলা হয়, গরুর প্রাঙ্গণ। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন কাঁচের গেট, এই বাড়িটা ঢুকতে গেলে আপনাকে জুতো খুলে ঢুকতে হবে, মোবাইল সাইলেন্স করতে হবে, কোনো ব্যাগপত্র নিয়ে যাওয়া হবে না, কোনো ছবি টবি নিতে পারবেন না।
এটা কোন কোন টাইমে খোলা থাকে?
এটা সপ্তাহে দুদিন বন্ধ থাকে, বুধ বৃহস্পতিবার, বাকি 10টা থেকে 5টা অবধি। যেমন একটা পিলার আছে দাদা, হ্যাঁ পিলারটা দেখতে পাচ্ছেন তো?
পিলার এইটা।
রবীন্দ্রনাথ সঙ্গীত একটা মিউজিক আছে, যেটা লিপস্টিং বলা হয়, ছোট শব্দের মধ্যে, অপর থেকে নিচে। পিলারটা দেখতে পাচ্ছেন তো?
হুম হুম।
অপর থেকে বলেন সা রে গা মা পা ধা নি সা। এই যে পিলারটা, সারে সারে বললে মুখটা বড় হবে, রে বললে ছোট হবে, সেরকম ভাবে পিলার বানিয়েছিলেন ভাস্কর কিং করবে।
ওই যে ফ্ল্যাটটা। দেখতে পেয়েছিস? এই তো এই ফ্ল্যাট।
রবীন্দ্রনাথ সঙ্গীতের মিউজিকটা এখান থেকে উনি বানিয়েছিলেন।
দেখ সারেগামা দেখ।
দেখতে পাচ্ছেন না পিলারটা?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি। এই তো সামনে, এই যে এসে।
এটা হচ্ছে নন্দলাল বসুর আর্ট গ্যালারি ডিপার্টমেন্ট,
তাহলে কথা আছে। হ্যাঁ।
Art gallery department.
art gallery. ডান দিকে যে এটা দেখতে পাচ্ছেন, এটা বলা হয় নাট্যঘর। খোলা আকাশে স্টেজ, খোলা আকাশে মঞ্চ, বিখ্যাত বিখ্যাত নাট্য প্রোগ্রাম হয়েছে। তার থেকে বিখ্যাত নাট্য প্রোগ্রাম হচ্ছে রক্তকরবী, নাম তো শুনেছেন। রক্তকরবী নাট্য প্রোগ্রামটা রবীন্দ্রনাথ ঠাকুর এই স্টেজের মধ্যে উনি ড্রামা করেছেন, নাচ গান করেছিলেন। ওইদিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, যে সমস্ত আমাদের বিশ্বভারতীতে স্টুডেন্ট আছেন, দেশ বিদেশ থেকে যারা পরীক্ষা বলেন, ফাইনাল পরীক্ষা যখন হয়, এক্সাম যখন হয়, তখন ওই বিল্ডিংয়ের মধ্যে কোনো চেয়ার টুল বেঞ্চই নেই দাদা, সান মেঝেতে বসে একসাথে বসে 4000 স্টুডেন্ট বসে পরীক্ষা দিতে পারবেন। হিমালয়ের বরফ দেশে আইসল্যান্ডে চলে গেলে থাকার জন্য যে বাড়িটা বানানো হয় সেটাকে বলা হয় ইগলু।
ইগলু.
কলাভবনে এক আর্ট স্টুডেন্ট এটা 2015 সালে এটা ইট দিয়ে বানিয়েছিলেন, নাম দিয়েছিলেন এটা ইগলু বাড়ি। এখানে যে সমস্ত কলাভবন আর্ট স্টুডেন্ট আছেন, যে ভালো আর্ট বানাতে পারবে তাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হয়। এখানে বিজনেস টাইপের মেলা ফেলানো হয় কলা ভবনে। এক হচ্ছে নন্দন মেলা, এক হচ্ছে আনন্দ মেলা।
Igloo.
চিত্রশিল্পী নন্দলাল বোস, এটাকে বলা হয় গ্রাম ছাড়া সাঁওতাল পরিবার। ওনারা যে গ্রামে বসবাস করতেন, সাঁওতাল পরিবার, কোনো ঘর দোর তো ছিল না, সর পাতা তাল পাতা দিয়ে একটা তাঁবু টাঙিয়েছিলেন। ওনারা যে গ্রামে ছিলেন সে গ্রামে একটু নিচু এলাকা, তো উঁচু এলাকা যাচ্ছিলেন। তো যাচ্ছিলেন তখন তো পুরো টেক্সচারটা দেখতে পাচ্ছেন, নন্দলাল বোস উনি দেখেছিলেন, দেখে উনি টেক্সচারটা বানানো শুরু করেছিলেন। টেক্সচার বানানোর পর তারপরে বিখ্যাত শিল্প রামকিঙ্কর বেজ, নাম তো শুনেছেন, রামকিঙ্কর বেজ, এটা চুন সুরকি, চুন সুরকি আগেকার জামানায় চিজ পাথর সিমেন্ট বালি দিয়ে 2 ফুট দূরত্ব থেকে ছুঁড়ে ছুঁড়ে বানিয়েছেন, কোনো হাত লাগায়নি। দেখুন ছুঁড়ে ছুঁড়ে যখনই বানিয়েছে কাঁধে একটা বাঘ তৈরি হয়ে গেছে, দু সাইডে দুটো বাচ্চা বসে আছে, সামনে একটা পোষা কুকুরও আছে ওনাদের, ওই সাইডে ওনার ওয়াইফও আছে, ওয়াইফের কোলে একটা বাচ্চা, ওয়াইফের মাথায় দেখুন পুটুলি বলা হয়, কাপড় চোপড় ভরে নিয়ে যাচ্ছেন পুটুলি করে। 1938 সালে নন্দলাল বোস উনি টেক্সচারটা বানিয়েছেন, বিখ্যাত আর্টিস্ট নন্দলাল বোস। এটা ছুঁড়ে ছুঁড়ে যখন বানিয়েছেন তখন কোনো ফিনিশিং নেই, রাপ আছে, কোনো ফিনিশিং নেই, ছুঁড়ে ছুঁড়ে বানিয়েছেন। ওইদিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, নন্দলাল বোস তখনকার জামানাতে কলা ভবন আর্ট কলেজ হচ্ছে এইটা সর্বপ্রথম। তখনকার জামানাতে দেশ বিদেশ থেকে স্টুডেন্ট এখানে আর্ট শেখার জন্য আসতেন।
ছুঁড়ে ছুঁড়ে তো এটা কি দিয়ে করেছে?
ডান দিকে একটা বাড়ি দেখতে পাবেন, ওই চুন সুরকি না মাটি না, চুন সুরকি সিমেন্ট বালি চিজ পাথর দিয়ে। ডান দিকে যে বাড়ি দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের বাড়িটার নাম হচ্ছে মালঞ্চ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মালঞ্চ একটা বই লিখেছিলেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট মেয়ে মীরা দেবী টানা 22 বছর এই বাড়িতে উনি বসবাস করেছিলেন। তখনকার জামানাতে হঠাৎ করে একটা অসুখ হয়ে গেছিলো ওনার, অসুখকে টিবি রোগ। তখনকার জামানাতে টিবি রোগ কোনো ওষুধ কোনো চিকিৎসা ছিল না। তখন ওনাকে এখান থেকে কলকাতা চিকিৎসা করার জন্য নিয়ে যাওয়া হয়েছিল। উনি কলকাতাতে মারা গেছিলেন। পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িতে ওনার মেয়ের নামে মালঞ্চ নাম রেখে দিয়ে গিয়েছিলেন।
নন্দলাল। ওয়াও।
এটাকে বলা হয় কলের বাঁশি। আগেকার জামানাতে কোনো ঘড়ি কোনো মোবাইল ছিল না, তো মানুষ টাইম কী করে দেখতেন? আগেকার বড় বুজুর্গ যে মানুষরা ছিলেন, সূর্য দেখে যেটা মাপকাঠি বলা হতো, সে মাপকাঠি দেখে, এমনকি বড় বড় কারখানাতে রাইস মিলে কারখানাতে হরেন বাজে, সে হরেন শুনে দু বোনে 8টা বেজে গেছেন, তো সে হরেন শুনে দু বোনে দৌড়াতে দৌড়াতে কাজে যাচ্ছেন। বাচ্চাটা বাড়ির মধ্যে থাকতে চাইছে না, বাচ্চাটা মাকে বলছেন আমি শুধু যাবো আপনাদের সাথে। মা তখন নিয়ে যেতে চাইছে না বাচ্চাটাকে, তখন বাচ্চাটা দৌড়ছে, মা দৌড়ছে, দৌড়তে দৌড়তে বাচ্চাটা মাটির মধ্যে পড়ে গেছিলো। তো এই পাশে তো মা, ওই পাশে তো মাসি, মা না তাকিয়ে মাসি ঘাড় বেঁকিয়ে তাকিয়ে দেখেছিলেন বাচ্চাটাকে। তখন মা কোলে না নিয়ে তখন মাসি কোলে নিয়েছিল বাচ্চাটাকে। তখন থেকে একটা বাংলা শব্দে কথা বলা হয়েছিল, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। এই কথাটা এখান থেকে আবিষ্কার হয়েছিল। দেখুন মা কারখানাতে কাজে যাচ্ছেন, মায়ের আঁচলটা দৌড়তে দৌড়তে যাচ্ছেন, ঢেউ খেলার মতো আছেন, এটা মায়ের আঁচলটা উঠছে। মা কারখানাতে কাজে যাচ্ছেন, মাথায় দেখুন খাবার নিয়ে যাচ্ছেন, বাচ্চাটা মায়ের আঁচল ধরে টানছেন। এটা সেম স্ট্যাচু, যেগুলো সহজ পাঠ বইয়ে দেওয়া আছে স্ট্যাচুগুলো।
এগুলো রয়েছে, এগুলো সব ওই নন্দলাল বসুর
এই তো সহজ পাঠ বইটা তো এইখান থেকে লিখেছিলেন নন্দলাল বোস, যে আর্ট গুলো, যে আর্ট পেন্ট সব ওনার নন্দলাল বোসের আঁকা।
যে আঁক ছবিগুলো এখান থেকে।
এইখানে দেশ বিদেশি স্টুডেন্ট এখানে পড়ার জন্য আসেন। কপি করে রাখা আছে।
আবার যখন এখন তখন আবার
এই স্কালচারটা দেখুন, দেখতে পাচ্ছেন এটা সবাই?
ওই তো এবার
হুম হুম।
ধোবির মেয়ে ঘাটে বেরিয়ে বেরিয়ে কাপড় কাচছেন।
এবারে হলো, এই দেখুন, এই দেখো, এই ছবিটা দেখো।
এখানে লাল বাঁধ আছে, এই এলাকা গ্রাম এলাকা। তো রবি ঠাকুর দেখেছিলেন, দেখে নন্দলাল বোসকে বলেছিলেন যে এরকম একটা কোনো স্ট্যাচু বানাতে পারবেন আপনি? নন্দলাল বোস হ্যাঁ বলছি পারবো, আমি কেন পারবো না। দেখুন স্ট্যাচুটা দেখুন আনকমপ্লিট, ফুল কমপ্লিট করতে পারেনি নন্দলাল বোস।
যদি না হয়
ধোবির মেয়ে ঘাটে বেরিয়ে বেরিয়ে কাপড় কাচছেন, তো নন্দলাল বোস দেখে উনি ট্যাকচাটা বানাতে শুরু করেছিলেন। ট্যাকচাটা বানাতে বানাতে আনকমপ্লিট রয়ে গেছেন, উনি এটা পরবর্তীকালে ফিনিশিং আর করতে পারেনি। দেখুন হাত আছে, পা আছে, দেহ আছে, গলা থেকে মাথাটা নেই। বানাতে বানাতে নন্দলাল বোস এটা হচ্ছে লাস্ট স্ট্যাচু, উনি আর স্ট্যাচু বানাতে পারেনি, অসুস্থ হয়ে পড়ে গেছিলেন। অসুস্থ চলাকালীন ওনাকে এখান থেকে কলকাতা চিকিৎসা করার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, উনি কলকাতায় মারা গেছিলেন। কেন ধোবির মেয়ে যখন বেরিয়ে বেরিয়ে কাপড় কাচে তখন মাথা দেখতে পাওয়া যায় না, তার পেটটাই দেখতে পাওয়া যায়। সেরকমভাবে উনি বানিয়েছিলেন, পরবর্তীকালে এটাকে কমপ্লিট করতে পারেন। Entrance of music, dance, drama, নাচ গান রবীন্দ্রনাথ সঙ্গীত এখানে শেখানো হয়। ডান দিকে তো দেখছেন সঙ্গীত ভবনের ক্যান্টিন। এখানে সঙ্গীত ভবনের স্টুডেন্ট না, জনসাধারণ মানুষ এখানে প্রবেশ করে খেতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন।
হ্যাঁ, বললাম বছরে বছরে চারবার।
2500 বলে। হ্যাঁ, এইটা দেখতে পাচ্ছেন, এটা বলা হয় সাঁতার পুকুর, যেটা সুইমিং পুল বলা হয়। রবি ঠাকুরের আমলে যে সমস্ত স্টুডেন্টরা ছিলেন, সাঁতার কম্পিটিশন এখানে শেখানো হতো, প্র্যাকটিস করানো হতো। এখন আর জল নেই বলে এখানে প্র্যাকটিস করানো হয়নি। নন্দলাল বোস লেজেন্ড, ওনার বাড়ি রামকিঙ্কর বেজ, নন্দলাল বোস, এই বাড়িতে ওনারা থাকতেন। এই বাড়িতে থেকে পুরো বিশ্বভারতী 3600 বিঘে এরিয়ার মধ্যে কারিগর্য ওনাদের হাতে করা,
টোটাল এরিয়াটা কত বলছেন?
3600 বিঘে এরিয়া।
3600।
ডান দিকে দেখুন অনেক স্ট্যাচু দেখতে পাবেন, স্কালচার দেখতে পাবেন, সবই নন্দলাল রামকিঙ্কর বেজে বানানো। এবার বলি এটা নন্দলাল বোস তখনকার আমাদের কলাভবন আর্ট করে দেখালাম আপনাদেরকে, তখন বানিয়েছেন, তখন দেশ বিদেশ স্টুডেন্ট আসতেন এখানে পড়াশোনা করার জন্য। তখন তো যাতায়াতের সম্ভাবনা ছিল না, যানবাহন ছিল না, গাড়ি ঘোড়া ছিল না। তখনকার জামানাতে দেখেন নন্দলাল বোস হোস্টেল যখন বানিয়েছিলেন, কলাভবনে আর্ট স্টুডেন্টরা ওনারা এই হোস্টেলে থাকতেন। নাম দিয়েছিলেন এটা শ্রীপল্লী ছাত্রাবাস বয়েজ হোস্টেল। কলাভবনে আর্ট স্টুডেন্টরা আজও থাকেন এখানে, এখানে থেকে আর্ট স্টুডেন্টরা পড়াশোনা করেন। এই দেখুন স্কালচারটা দেখুন, দেখতে পাচ্ছেন সবই ওনাদের হাতে বানানো। সঙ্গীত নিয়ে কীরকম রিসার্চ করে দেখেন, কীরকম ভাবে বানানো, সেরকম বানিয়েছেন। ওইটা দেখুন সহজ পাঠ বইয়ে যে ও ও ভাত আনো বড় বউ, এসব কবিতা, এসব পেন্টিং অনেক আছে, দেখাবো। হোটেল, সেটার নাম হচ্ছে গুরুকুল। এমন হোটেলের যা ভাড়া তার থেকে দ্বিগুণ ভাড়া বেশি এখানে। মানুষ শান্তিনিকেতনের মাত্র একটাই হোটেল।
প্রফেসররা ওনারা থাকেন এই সমস্ত বিল্ডিং গুলাতে, প্রফেসরদের থাকার জন্য মেয়েরা থাকেন এখানে।
না না না, এক মিনিট বলুন।
অমর্ত্য সেনের বাড়ি। অমর্ত্য সেনকে তো জানেন সবাই। প্রতীচি হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি।
প্রতিচি
হ্যাঁ, প্রতীচি, A T Sen, Amartya Sen plus Achyuta Sen plus Gauri Sen. বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আনন্দ পাঠশালাতে পাঁচজন স্টুডেন্টকে পড়াশোনার জন্য শুরু করেছিলেন। পাঁচজন স্টুডেন্টের মধ্যে আরেকজন ছিলেন গৌরী সেন। অমর্ত্য সেন নাম শুনেছেন তো?
হুম।
গৌরী সেন অমর্ত্য সেনের মা ছিলেন। উনি বিশ্বকবি রবি ঠাকুরের স্টুডেন্ট ছিলেন, ওনাকে ভালোবেসে বাড়িটা গিফট করেছিলেন। এই বাড়িটা নিয়ে ঝামেলা হয়েছিল শুনেছেন?
হুম।
হ্যাঁ, এই হচ্ছে সেই বাড়ি। ওনার মাকে যখন গিফট করেছিলেন, ওনাকে বলেছিলেন আপনি যত বছর বাঁচবেন অত বছর বাড়িটা আপনি ব্যবহার করতে, ইউজ করতে পারবেন, কাউকে বিক্রি করতে পারবেন না। ওনার নামে কোনো রেকর্ড পর্চা দলিল রেজিস্টার করে দেয়নি। ওনাকে বলেছিলেন আপনি যত বছর বাঁচবেন অত বছর বাড়িটা আপনি ব্যবহার করতে পারবেন। উনি তো নেই, ওনার ছেলে আছে অমর্ত্য সেন, এখন উনি থাকেন। এই নিয়ে বাড়িটা 4 বিঘে এরিয়ার মধ্যে আছে। খুব ঝামেলা হয়েছিল। এখানকার যে বিদ্যুৎ চক্রবর্তী ছিলেন ইনচার্জ, উনি অমর্ত্য সেনকে বলেছিলেন বাড়ি গেট থেকে ওইদিকে জায়গাটা আপনাকে বিশ্বভারতীকে দেওয়ার জন্য বলেছিলেন। অমর্ত্য সেন বলেছিলেন এটা আমাদের দেখেন এ টি সেন, আতুত সেন ওনার বাবা ছিলেন, তখনকার জামানাতে 99 বছর লিজ বন্টন নিয়েছিলেন। এটা হচ্ছে ওনার অফিস, অমর্ত্য সেনের অফিস।
বিশ্বভারতী।
61 বছর বয়সে উনি নোবেল পেয়েছিলেন, এখন বর্তমানে 86 বছর বয়স। অর্থনীতি নিয়ে পড়াশোনা করে নোবেল পেয়েছিলেন। স্কাল্পচারটা দেখতে পাচ্ছেন? আগেকার জামাতে মরুভূমি এলাকায় যে সমস্ত মানুষরা চলে যেতেন, চামড়া বেঁকে করে জল নিয়ে যাওয়া হতো, জলটা ঠান্ডা থাকতো। এমনকি কলকাতার রাস্তার সাইডে সাইডে ফুল গাছে যারা জল থেকে চামড়া বেঁকে করে তাদেরকে ভেস্তিওয়ালা বলা হতো। সেই ভেস্তিওয়ালার স্কাল্পচারটা নন্দলাল বোস স্ট্রাকচারটা বানিয়েছিলেন। তারপর রামকিঙ্কর বেজ এটা কমপ্লিট করেছিলেন ছুঁড়ে ছুঁড়ে বানিয়ে। এখন আছে তো সেরকমভাবে
ছুঁয়ে ছুঁয়ে না, হাত না দিয়ে।
হাত না দিয়ে সবই রাফ, কোনো ফিনিশিং এর টিচার। তেনার বাড়ি হচ্ছে এটা মাটির বাড়ি। তেনার নাম হচ্ছে শান্তিদেব ঘোষ। নাম তো শুনেছেন? শান্তিদেব ঘোষ সঙ্গীতের টিচার ছিলেন, বিখ্যাত লেজেন্ড। উনি এই বাড়িতে থাকতেন, সঙ্গীত নিয়ে উনি চর্চা করতেন এই বাড়িতে। উনি প্রফেসরও ছিলেন সঙ্গীত ভবনে, এই বাড়িতে থাকতেন। এখন তো শান্তিদেব ঘোষ তো নেই, এখন সঙ্গীত ভবনে যে টিচার কিংবা প্রফেসর উনি এখন এই বাড়িতে থাকেন। টিনের চাল ছিল না, আগে খেরের চাল ছিল। এক বর্ষার সময় ডান দিকে ওই দেয়াল, বাঁ দিকে দেয়ালটা ভেঙে পড়ে গেছিলো, তখন থেকে মেরামত করে আবার তখন টিনের চাল দেওয়া হয়েছে। বিনিময়ে এই জায়গাটা দান করে দিয়েছিলেন। রাজা লোক ছিলেন, বহুত বড় রাজা ছিলেন উনি। যখন
এক টাকার বিনিময়ে রবীন্দ্রনাথের বাবাকে
হ্যাঁ, উনি যখন আসতেন তখন ওই তখন হাতির স্ট্যাচুটা দেখতে পাচ্ছেন, ওই তখন হাতির স্ট্যাচুটা, ওটা হচ্ছে ভুবন মোহন সিং এর হাতি।
হাতে, হ্যাঁ,
উনি যখন ওনার বন্ধুর সাথে দেখা করতে, সাক্ষাৎ করতে যখন আসতেন, তখন উনি হাতিতে করে চলে আসতেন। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, পুকুরের মধ্যে এখন পদ্মা ফুল আছে, পদ্মা ফুল নেই, পদ্মা চাষ আছে, এখন বন্ধ হয়ে গেছে। রবীন্দ্রনাথ ঠাকুর এই পুকুরের মধ্যে উনি সাদা পদ্মা, লাল পদ্মা উনি চাষ করতেন। তখন এই পুকুরটা ছিল না, তখন এই পুকুরটা কাটানো হয়েছিল লেবার মজদুর দিয়ে। তখন হাতির জল খাওয়ার জন্য কোনো এই পুকুরটা তখন পানি আসব ছিল না। লেবার মজদুর কাটানোর পর তারপরে এই পুকুরে জল হতো, তাই হাতিতে জল পান করতে পারতো। তখন ঝোপ জঙ্গল এলাকা ছিল এই এলাকা, তখন চোর ডাকাতরা বসবাস করছে। তখন এই পুকুরে জল পান করতেন হাতি। তখন থেকে পুকুরটার নাম হয়েছিল হাতি পুকুর। সারা বিশ্বের রেকর্ড আছে শান্তিনিকেতন, নাম শুনেছেন? এই যে মাঠে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বসন্ত উৎসবের মাঠ, দোল খেলার মাঠ, যেটা বলা হয় গরুর প্রাঙ্গণ। এখানে ঢোল খঞ্জনি ডান্ডিয়া খেলতে খেলতে যে ছাতিমতলা কাছে যে অনুষ্ঠানটা শুরু হবে, যে ছাতিমতলাতে দেখালাম আপনাদের। এখানে বলে টুরিস্ট বলেন, স্টুডেন্ট বলেন, একসাথে বসে এখানে স্টুডেন্টদের খেলা শুরু হবে। ডান দিকে যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রবি বিতান, রবীন্দ্রনাথ সঙ্গীত গবেষণা কেন্দ্র। এখানে সঙ্গীত নিয়ে রিসার্চ করা হয়। একবার কি নামবেন? সেন্ট্রাল অফ ল্যাঙ্গুয়েজ, মানে এখানে আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজ এখানে পড়াশোনা করানো হয়। বিশ্বভারতী শান্তিনিকেতনের মধ্যে 22টা ল্যাঙ্গুয়েজ এখানে পড়াশোনা করানো হয়, 22টা দেশের ল্যাঙ্গুয়েজ পড়াশোনা করেছেন। পেন্ট আছে, ওই যে পালকি মহিষী দেবানন্দ, ওই তখন পেন্ট আঁকছে। বাড়িটার নাম হচ্ছে আলকাপুরি, মেডিকেল চিফ মিনিস্টার ডিপার্টমেন্টে বিশ্বভারতী পিএম হসপিটাল, যে উনি মেডিকেল চিফ মিনিস্টার, ওনার বাড়ি হচ্ছে এটা। ওনার যে স্টাফরা পুরো ফ্যামিলি নিয়ে থাকেন এখানে স্টাফদের জন্য। সমাধি অপরের মতো পাত্রের মতো আছেন, থালার মতো আছেন। উনি পশু পাখি খুবই ভালোবাসেন আগেকার জামানাতে। উনি পশু পাখির জল খাওয়ার জন্য এখানে সকাল বিকাল জল ঢেলে দিতেন, পশু পাখিরা এসে এখানে জল পান করতে পারতেন অপরটায় বসে। মানুষ দেখেনি, এটা বিশ্বকবি রবীন্দ্র ঠাকুরের নাম দেয়া। নিচু বাংলাতে একটা ছাত্রাবাস বয়েজ হোস্টেল বানিয়েছেন এটা। এবার বলি নিচু বাংলো কেন নাম হয়েছিল। নিচু বাংলোতে বসবাস করেছিলেন ওনার দাদা দেবেন্দ্রনাথ, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, দ্বিজ বিরাম যেটা বলা হয়, এখানে লেখা আছে। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর ওনার বড় দাদা ছিলেন, রবি ঠাকুরের বড় দাদা। উনি টালির বাড়িতে বসবাস, ওনার হচ্ছে বসত বাড়ি এটা। এইখানে যখন উনি থাকতেন, যোগা সাধনা, প্র্যাকটিক্যাল ধ্যান কেন্দ্র সামগ্রী এই সমস্ত উনি করতেন এই বাড়িতে বসে। এখানে উনি অনেক রকম বিভিন্ন পদ্ধতির গাছ উনি উগিয়েছিলেন। বাচ্চাদের এখানে অ্যাডমিশন করানো হয়, যদি ছোট ছেলে মেয়েদের।
এই রবীন্দ্র ভারতীতে লটারির মাধ্যমে।
হ্যাঁ, লটারির মাধ্যমে ক্লাস 2 থেকে 12 ওপেন ক্লাস। প্লেসমেন্ট সেল, যে সমস্ত বিশ্বভারতীতে পড়াশোনা করেন স্টুডেন্ট, ওনাদের চাকরির জন্য এখানে সিলেকশন করানো হয়, চাকরির জন্য।
ডান দিকে যে বিল্ডিং
এটা হচ্ছে বিশ্বভারতী 1 নম্বর গেট, এখান থেকে বিশ্বভারতী ক্যাম্পাস শুরু। ওইটা হচ্ছে মেলার গেট, নতুন মেলার গেট এটা।
পাবেন চীনা ভবন, হিন্দি ভবন, পাঠ ভবন, বিশ্বভারতী ক্যান্টিন। এখানে দেখেন চাইনিজ ল্যাঙ্গুয়েজ এখানে ডিপার্টমেন্টে পড়াশোনা করানো হয়। চাইনিজ হিন্দি ভবন, হিন্দি ভবনে পড়াশোনা করতেন ইন্দিরা গান্ধী।
ওটা হিন্দি ভবন? হিন্দি ভবন কোনটা?
এইটাই, এই দিকটাই লেখা আছে হিন্দি ভবন। হিন্দি ভবনে পড়াশোনা করতেন ইন্দিরা গান্ধী, এখানকার স্টুডেন্ট ছিলেন, জানেন তো? ইন্দিরা গান্ধী বিশ্বভারতীর স্টুডেন্ট ছিলেন। এটা হচ্ছে নতুন মেলার গেট, এখানে মেলাটা এখানে বালাকা।
গোলাকা।
এটা একতলা ছিল, এটা বানিয়ে আবার দোতলা করেছে পেছন দিকটা। সেন্ট্রাল লাইব্রেরিতে এখানে নতুন পুরোনো লাইব্রেরিতে বই পাওয়া যাবে।
এখন এইগুলোতেও হয় ওপেন ক্লাস?
আশ্রম প্রাঙ্গণ।
এখানে নিচে পড়ানো হয় নাকি?
এইটা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, আপনাদেরকে নামতে হবে না। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গাছের নিচে এখানে পড়াশোনা, যেটা বিশ্ববিদ্যালয় বলা হয়, উনি শুরু করেছিলেন এই গাছের নিচে। এই তিনটে গাছ আছে দেখতে পাচ্ছেন, গাছের নিচে যে জায়গাটা রয়েছে ওইখানে বাচ্চাদেরকে উনি ছেড়ে পড়াশোনা করাতেন। উনি যেমন করে গেছিলেন ওনার রীতিরিওয়াজ কন্ডিশন অবধি আজও এখানে ক্লাস করানো হয়, ওপেন ক্লাস, কোনো চেয়ার টুল বেঞ্চি চলে না। গাছের নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওখানে মাদুর বিছিয়ে দিবে, বাচ্চারা বসবেন। সিমেন্টের থামগুলো দেখতে পাচ্ছেন বানানো আছে, ওখানে টিচাররা বসবেন, নিয়ে বাচ্চাদেরকে পড়াশোনা করবেন। ক্লাস 2 থেকে 12 ওপেন ক্লাস, যেটা পাঠ ভবন আম্রকুঞ্জ বকুলবেতি যেটা বলা হয় আনন্দ পাঠশালা, এই হচ্ছে সেই জায়গাটা গাছতলায়। এইখানে যে ছেলে মেয়ে চান্স পেয়ে যাবেন তাদের ভবিষ্যৎ এখানে গড়ে যাবে। এখান থেকে বেরিয়ে অন্যদিকে আর কোথাও অ্যাডমিশন করানোর দরকার পড়বে না, এখান থেকে বেরিয়ে তারাই পুরো ভবিষ্যৎ ওখানে অন্য সেটেল হয়ে যাবে। 22টা ল্যাঙ্গুয়েজ বলছি, 22টা ল্যাঙ্গুয়েজে এখানে পড়াশোনা করানো হয়। ওইদিকে যে মাটির বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে চাল বাড়িটার নাম হচ্ছে নতুন বাড়ি, ওইখানে বাচ্চারা খেলাধুলা ওখানে পড়াশোনা করতে পারবে। এইদিকে যে হলুদ রঙের যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হচ্ছে দেহুলি বাড়ি নাম। দেহুলি বাড়িতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ওয়াইফ মৃণালিনী দেবী, উনি এই বাড়িতে বসবাস করতেন, এখানে উনি থাকতেন। মৃণালিনী দেবী বাচ্চাদেরকে শুধু পড়াশোনা করাতেন। উনি যখন মারা গিয়েছিলেন ওনার বডিটা এখান থেকে কলকাতার সমাধি করার জন্য নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে বিশ্বকবি রবি ঠাকুর ভালোবেসে নাম রেখে দিয়ে গেলেন মৃণালিনী দেবী আনন্দ পাঠশালা, গাছের নিচে বসে পড়াশোনা করানো হয়। ওই দেখেন বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন হলুদ ড্রেস পরে আছে, ওইদিকে বলা হয় পাঠ ভবন।
হুম।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ওনার বাবার হাত ধরে যখন এসেছিলেন, বাল্যকাল বয়স ছিল 12 বছর বয়স, ওইখানে উনি খেলাধুলা পড়াশোনা করতেন। খেলাধুলা পড়াশোনা করার পর যখন উনি কবি হয়ে গেছিলেন 40 বছর বয়সে, উনি ওইখানে জাতীয় সঙ্গীত, আমাদের ভারতবর্ষের যে গানটা উনি এখানে বসে লিখেছিলেন, যে জনগণ মন অধিনায়ক জয়, জাতীয় সঙ্গীত গানটা ওইখানে লিখেছিলেন। তাল গাছ। এবার কাজী নজরুল ইসলাম নাম তো শুনেছেন। উনি যখন বিশ্বকবি রবি ঠাকুরের সাথে যখন সাক্ষাৎ করতেছিলেন, উনি একটা কবিতা লিখেছিলেন, লিচু চোর কবিতা নাম শুনেছো? লিচু চোর কবিতা, যে বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল পুকুরে সে কি বাস করলো তারা, বলি থায় মৃত্যু দ্বারা, পুকুরের ওই পারে যে লিচুরে গাছ আছে, যেটা কাজী নজরুল ইসলামের লেখক। এই পুকুরটা উনি গবেষণা করে তাল গাছ গবেষণা কেন্দ্র করে উনি কবিতাটা বানিয়েছিলেন।
কত ঝুড়ি লেগেছে দেখ, সব ঝুড়ি।
সহজ পাঠে প্রথম পাতায় তিন পাহাড়ি বট গাছ, গাছের নিচে বসে কবিতা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, চার লাইন।
তিন পাহাড়ি
যে কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। চার লাইন কবিতা গাছের তলায় বসে লিখেছিলেন। ওনার বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এখান থেকে 5 কিলোমিটার দূরে একটা কোপাই নদী আছে, নাম শুনেছেন?
হ্যাঁ।
কোপাই নদী থেকে ইট পাথর এনে তিনটে স্টেপ বানিয়েছিলেন, তখন থেকে নাম হয়েছিল তিন পাহাড়ি। রাতে লাইট যে আছে দেখতে আরো সুন্দর তো লাগে। বর্তমানে বড় গাছটা বয়স হচ্ছে 253 বছর বয়স। এখান থেকে তো চার লাইন লিখে তো শেষ হয়ে যায়নি, বাকি চার লাইন লিখেছিলেন বাংলাদেশে বসে। যে হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জের পদ্মা পাড়ে। এর বাকি চার লাইন কবিতা ওইখানে শেষ করছেন। যে কোপাই নদী বলছি দাদা, সে কোপাই নদী আবার গেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সে কোপাই নদীতে একটা কবিতা লিখেছিলেন যে আমাদের ছোট নদী চলে আঁকে বাকি, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। সে কোপাই নদীর তীরে কবিতাটা বানানো। এটাই হচ্ছে সে পিএম হসপিটাল, ওই যে লেখা আছে সাইনবোর্ডে। এখানে বিশ্বভারতীর যে সমস্ত স্টুডেন্ট বলেন, সিকিউরিটি বলেন, প্রফেসর বলেন, স্টাফ বলেন, ওনাদের এখানে ফ্রি চিকিৎসা করানো হয় আছে বসার জন্য। এটা হচ্ছে সে পান্থশালা দাদা, এই জায়গাটা এখানে।
এতটা সময় ধরে যে সকল বন্ধুরা এই ভিডিওটি দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ, টাটা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।